মাঝে মধ্যে পেজত কিছু এন এন কমেন্ট পাই দে, আপনার থেকে কি কোনো হাজ কাম নাই? আপনি শুধু সারাদিন ঘুরেন কেন? ওমা, বেডি ইবার জামাই উদে ইবারে ঘুইত্তো দে, আচ্ছা, তোঁয়ারা কি দেইক্কো না আঁই দে ঘুরি? মানে, এইল্লা আফাটা লাফাটা হতা কেন হঅ? আচ্ছা, যঅ গো, ব্লগর মিক্কে চোখ দঅ। আসসালামু আলাইকুম, আঁর ভাই বোন অক্কল, বেগ্গুন how are you? এসে গেলাম তোমাদের মাঝে তোমাদের প্রিয় ফেরফেরানি আফা। জোরে একটা হাততালি করে দাও। তোঁয়ারা না হাততালি ন দিবে, আতিন হুয়ালত বাড়ি গো, যাও। এই যে তোমাদের আফা হালকা সেজে গুজে বের হয়ে যাচ্ছে। ওমা, বের হইতে হইতে বুড়োর করে এসে গেলাম না হড়ে, রাস্তায় বেশি না, ওই জাগাত হারি, মানে কল্পলোক আবাসিক যাইর গিদি। কল্পলোক এখন আবাসিক হইবো দে আফা, এখানে কে আছে, কে আছে? এখানে যে তাইবো তক, ইয়েন দেহাইয়ুম দে ফরে। এহন এই যে সুন্দর মিক্কে আকাশ দেখতে লাইগ্গো, মানে আকাশ ইবে এন সুন্দর আছিল, এন সুন্দর আছিল, ইয়ার দেহি দে ওমা, বাগান বিলাস ফুল, হনে লইক্কে হনে জানে, ওমা, মা, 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 আঁর তো এন গম লাগে দে, আঁর তো বেশি গম লাগে। তারপরে সুন্দর মিক্কে উগ্গো বিল্ডিং ভাই, বুড়ুর গরি গলি গেলাম গো, আই গেলাম দে হড়ে আঁর হালার বাসাত। আসলে বউত দিন ধরি আঁর হালার জামাই অসুস্থ তো, ইবারে এক্কানা গরি চাইতাম আইলাম দে। তো গলন মতো তোমাদের আফা একটা লম্বা মিক্কে আয়না দেখেছে, ইবে দেহি, এনে এক্কানা গরি ভিডিও টিডিও গরি ফাঁ গরি এসে গেলাম দে হড়ে আঁর হালার বেলকনিত, মানে আঁর হালা বারে এন সুন্দর গরি সাজাই দে। এই যে দোলনা দেখতে লাইগ্গো, ইবে বানাই দে হালার জামাই। তারপরে ইন্দি আঁর ফোয়া দ দ হাইতে হাইতে দক্কনি দ, দক্কনি দ, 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 এচ্ছে দ দ হাইতে হাইতে, তারপরে দেহি দি, ওমা, এদিকে যে সুন্দর সুন্দর গাছ, আঁর ফোয়া রাস্তায় গরি ফাম ফট্টি মারি উড়াই, তারপরে আঁই বই হানিক্ষণ দ দ হাইলাম। এহন অবদা বুড়া বেড়িতে এক্কানা বেশি অঁসলার দে, আঁর তো অঁসলার। ওই না এহন এবেলা কিনিসির দ দ হাই দে, এরা ওই তারা 30 টাকা দে। এচ্ছে যাগো, এসো, এই যে যিবে দেখতে লাইগ্গো, সারেগামা পাধা নিছা হারমোনিয়ামের, ইবা অইলদে আঁর আম্মার দে আঁর হালার, আঁর আম্মা ছোড হালা এক্কানা সারেগামা পাধা নিছা মানে গান গাইতো তো, ইবা আবার ছোড হালাত্তুন এবারে, ইবার মা বাবা ইবারে গান মানে টুকু উনাইতো দে না, শিখাই বেশি। তো ইবে মানে আঁর হালার ঘরত ইবে ফেলাই রাখি, মানে শো পিস এরি, ইবে ন চলে টচলে নষ্ট অই গিয়ে, বউত ফুরানা। তারপরে আবার আয়নার সামনে এসে আবার একটা ডক ডক করতে করতে আবার এসে গেলাম যে হড়ে ওই বেলকনির, বেলকনির ভিউ ইবে এত সুন্দর, এত সুন্দর। তারপরে গেলাম কোথায় আরেক বেডরুমর আরেক বেলকনিত। ও মা, মা, যিন্দি দেহির ইন্দি গাছ, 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 যিন্দি দেহির ইন্দি গাছ, যিন্দি দেহির ইন্দি গাছ। গাছে তো এরে মানে অক্সিজেন বেগ্গিন ইতার ঘরত দি ফেলার ফাল্লার কেন। মানে আর মাইনষর হনো বেলকনিত উগ্গো গাছও ন রাহে, মানে গাছ বেগ্গিন এরে ফুদিনা পাতা, ধইন্যা পাতা, অইন্যা পাতা, সইন্যা পাতা, এই আদা গাছ, মাদা গাছ, এই গাঁদা গাছ, বেগ্গিন এরে তুলসী গাছ পর্যন্ত লাগাই রাখি। এই তুলসী গাছ দি তোমাদের হাম কি? হ্যাঁ? তোমাদের হাম্মান কি এরে? গাঁদা ফুলর গাছ, নয়নতারা গাছ, এইগিনও লাগাই রাখুন বল। এই যে গাছ লাগানো না বালা, গাছ লাগাইলেই ঘরত বালা, মানে হোঁসবাই সুন্দর লাগে রে। তারপরে ইন্দি আঁই যাইরে আঁর হালার ডেকচি, তার এদিকে ভাত দেখতেছি, এদিকে গরম পানি দেখতেছি, এদিকে দেখি দে ওমা পৌরুটি কতগুলো সেকতেছে, মনে হয় এগুলা পৌরুটি ওই ডিম দিয়ে রে আন্ডা দিয়ে ভাজি করতেছে। তারপরে এখন মামা ইবে বেশি অসুস্থ তো, হ্যাঁ, তোমাদের বাদ হয় আচ্ছা ঠিক আছে তো, ইবে হানা পিনা ঠিক মতো হাই না পারে, হ্যাঁ, ন হাই, ইবেরে ও ভাত হাবাই দি, এক্কানা গরি সেমাই আঁই লই গেলাম, সেমাই হাবাই দি। মামার লাই এক্কানা বেগ্গুনে দোয়া গইজ্জো, ইবারে যেন আল্লাহ তাড়াতাড়ি সুস্থতা দান করে, কারণ মরতফোয়া মানুষ আসলে অসুস্থ থাইলে বুঝো তো, মানে ঘর তো অচল, ঘর তো আসলে মানে মরতফোয়া মানুষ বই থাইলে তো আর শান্তি ন লাগে। তো ইন্দি চা লইরে আঁই যাইরে বেলকনির আধা দক্ষিণ গরিলাম, কিন্তু উগ্গো সুন্দর মতো ফুটেজ ন পাই। এই দুঃখে মনে আইরে টং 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 গরিয়েরে ঘন্টি বাজাচ্ছে। এখন বলে যে, "আফা কেন মনে কি রং লেগেছে নাকি? ঘন্টি বাজাচ্ছেন কেন?" আর মাইত্তাম ন। যাইরগি আজির ভিডিও কেন লাগে জানাইও, আর ভালা লাগিলে শেয়ার করে দিও। ধন্যবাদ, টাটা, বাই বাই।